আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে।
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
যাও, ঘুরে আসো, ভাল লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা।
কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
এখন এত কিছু চিন্তা বাদ দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, চলো।
সন্ধে হলেই বাড়িতে যেতে হবে কেন?
কারণ আমাদের এখানে সন্ধ্যা নেমে আসলে ভূত আসে, বিশ্বাস করলো না তো?
হুম,
ওয়েট।
অনেক ভয় পেয়ে গেলাম।
আচ্ছা চলো।
চলো।